আমার মনে হয় অবশ্যই আমাদের ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বাতিল করা উচিত, সেদিকে আমরা যাব। ঠিক এই মুহূর্তে পুরাটা বাতিল করব নাকি স্পিচ অফেন্স সব বাতিল করে দিব, সেটার ব্যাপারে আমি একটু সাইমুম আছে, তারপর আমাদের মাহফুজুল হক সুপন আছে, তারা বিষয় বিশেষজ্ঞ, তারপর একদম আরও যদি কোনো বিষয় বিশেষজ্ঞ দেখে থাকি আমরা কথা বলে নিব, বাট আলটিমেটলি এটা বাতিল হবে। পরবর্তীকালে যখন নতুন আইন হবে, এটার বেসিক অ্যাপ্রোচ থাকবে সাইবার সুরক্ষা দেওয়া এবং নাগরিককে সুরক্ষা দেওয়া বিশেষ করে। এবং সেখানে অবশ্যই আমরা নারী এবং শিশুদের ওনাদের স্পর্শকাতরতা বিবেচনা করে সমাজে, আমাদের মতো সমাজে ওনাদের জন্য স্পেশাল সিকিউরিটি রাখার ব্যবস্থা করব। এআই রিলেটেড বা নতুন টেকনোলজি, এগুলো আমি সব কিছু বুঝি না, আমি মাহফুজুল হক সুপনের সাথে কথা বলবো, এগুলিকে কাভার করার চেষ্টা করব। যে আমরা এই সাইবার সিকিউরিটি অ্যাক্ট বা এর আগের পূর্বসূরি যে মামলাগুলো ছিল সেগুলো আমরা সব প্রত্যাহারের উদ্যোগ নিয়েছি। কিন্তু আমাদের একটা ধারণা আছে কি নাগরিক পরিসরে যে একটা আইন মন্ত্রণালয় বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় চাইলেই সব মামলা উইথড্র করে দিতে পারে একবারে। এটা সত্যি না। আপনারা প্লিজ একটু ভালো করে একটু মনে রেখেন, একটা মামলার বিভিন্ন স্তর থাকে, হ্যাঁ, পুলিশ ইনভেস্টিগেশনের স্তর থাকে, তারপর চার্জশিটের পরের স্তর থাকে, আবার কনভিকশন হয়ে গেলে অন্যরকম অবস্থা হয়। সব মামলা ইচ্ছা করলেই উইথড্র করা যায় না, এবং মামলা উইথড্র করার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে বিশেষ করে যেই মামলায় কনভিকশন হয়ে যায় সেখানে যে কনভিক্টেড হয়েছে ওনার আবেদন ছাড়া মামলা প্রত্যাহারের সুযোগ নেই। আইন মন্ত্রণালয়ের পক্ষে কোনোভাবেই এটা করা সম্ভব না। তো আমরা অনেক সময় দেখি বলে যে এই এত মানে একটা ফ্যাসিস্ট আমলের মামলা, এই মামলাটা কেন উইথড্র করা হচ্ছে না? তো মামলা যদি দোষী সাব্যস্ত হয়ে যায়, দোষী যত ভুয়া মামলাই হোক, ওই ফ্যাসিস্ট গভর্নমেন্টের ফরমাইশি আদালতে যদি দোষী সাব্যস্ত হয়ে যায়, আপনি আমি যতই ভুয়া মনে করি না কেন ওই মামলাকে চাইলেই আমরা এটা উইথড্র করে দিতে পারবো না। বাদী ওই মামলা যারা দোষী সাব্যস্ত হয়েছেন তাদের আবেদন করতে হবে, তাদের একটা ইচ্ছার প্রকাশ থাকতে হবে এবং একটা প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়। যাই হোক, আমরা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের ক্ষেত্রে এই প্রসেসগুলো ফলো করার চেষ্টা করব। আমাদের গুড ইন্টেনশন আছে, আমাদের মধ্যে সবার মধ্যে ঐক্য আছে, আমরা জানি কি করতে হবে, কিভাবে করতে হবে, সেটা নিয়ে আমাদের আরেকটু আলোচনার প্রয়োজন আছে। বাট আপনাদেরকে কথা দিতে পারি, আমরা পর্যায়ক্রমে সকল ধরনের কালাকানুন থেকে বাংলাদেশকে মুক্ত করব। আজকে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে যেই বাংলাদেশ গঠিত হয়েছে, বৈষম্যহীন শোষণহীন বাংলাদেশের স্বপ্ন নিয়ে, রাষ্ট্র সংস্কারের স্বপ্ন নিয়ে, আমাদের আইন সংস্কারের মধ্যে তার প্রতিফলন ইনশাআল্লাহ আপনারা পাবেন।